আমি আমিনা বলে দিলাম, আমি আমিনা শুনিয়ে দিলাম, আমার গর্ভে যখন রাসূলুল্লাহ আগমন করেছে, আমার গর্ভের মাধ্যমে যখন আকা মাওলা রাসূলুল্লাহ এসে গেছে, আমি আমিনা দেখতে থাকি, আমি আমিনা দেখতে থাকি। চারজন মহিলা এসে, চারজন মহিলা এসে আমি আমিনা, আমি আমিনা আমাকে সালাম দিতে থাকে, আমি আমিনা আমাকে সালাম দিতে থাকে। শুধু তাই নয়, শুধু তাই নয়, জান্নাত থেকে ফুলের মালা নিয়ে এসে, ফুলের মালা নিয়ে এসে আমি আমিনা আমার গলার মধ্যে পরিয়ে দেয়, আমার গলার মধ্যে পরিয়ে দেয়। আর শুধু পরিয়ে দেয় না, আর শুধু পরিয়ে দেয় না, আমি আমিনা, আমি আমিনা আমার সঙ্গে এত গল্প করে, আমার সঙ্গে এত খুনসুটি করে, ওই আম্মা জানগুলো আমি আমিনা আমাকে বলতে লেগেছে, এ আমিনা, এ আমিনা, সালাম সালাম সালাম, তোর গর্ভে হাবিবুল্লাহ আগমন করে নিয়েছে। আম্মাজান আমিনা বলছে, আম্মাজান আসিয়া এসেছে, আম্মাজান মারিয়াম এসেছে, আম্মাজান সমস্ত বড় বড় আম্মাজানরা এসেছে। এক রিওয়ায়াতে এসেছে বলছে রাবিয়া বাসরিও এসেছে। যে সমস্ত বড় বড় আম্মাজান আমি আমিনা আমাকে সালাম দিল। এ দুনিয়া ঘুরছো বাপ, কার পিছনে ঘুরছো, কার দালালি করছো? যার দালালি করবে যাও। দুনিয়ার পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে গেছে, দুনিয়ার পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে গেছে, 2 বছর পরে মুসলমান পরিচয় দিতে লজ্জা লাগে। এই কথা শুনছেন আমার কথা? আপনার কথা বলেন, এই কথা বলেন। দুনিয়ার পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তারা চাইছে মুসলমান শব্দটা যেন হিন্দুস্তানে না থাকে। এই কথা বুঝে আসে? মারতে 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 দেখো না কি দেখছো, মোবাইলটা খুলে দেখো কাকে মারছে, মুসলমানকে মারছে, মুরব্বি মুরব্বি বাপগুলোকে মারছে, যুবক যুবক ছেলেগুলোকে মারছে, মা গুলোকে ঘর থেকে বাহির করে নিয়ে চলে যাচ্ছে। এই যুবক শোনো, দালালি জাত তার করতে যেও না। বারবার বলছে নেতা দালালি করবে, ওই নেতাও জায়গায় পড়ে গেলে তোমাকে চিনবে না। আসো রাসূলুল্লাহর দরবারে আসো, দুনিয়া জমিনে রাসূলুল্লাহর গোলামি করবে, দুনিয়াও আল্লাহ হাসিল করে দেবে, আখিরাও আমার আল্লাহ আলা করে দেবে। একবার জোরে বলে, আরো জোরে হয় না? যদি বলেন প্রমাণ, যাও ওই তো হিন্দুস্তানে দিল্লির জমিনে শুয়ে রয়েছে খাজা মাইনুদ্দিন, রাসূলুল্লাহর গোলামি করে গেছে। ওই তো হিন্দুস্তানে শুয়ে রয়েছে মুজাদ্দিদ আল রাসূলুল্লাহর গোলামি করে গেছে। ওই তো হিন্দুস্তানে শুয়ে রয়েছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, রাসূলুল্লাহর গোলামি করে গেছে। অত দূরে যাওয়ার দরকার নেই, ফুরফুরা জমিন আবু বকরের দরবারে চলে যাও, যাও আবু বকর নবী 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 করে গেছে, গোটা বাংলার মুসলমান আবু বকরের দরবারে হাজির হয়ে গেছে। একবার জোরে বলে, আরো জোরে হয় না? দালালি করছে বা আসল রাসূলুল্লাহ দিকে। আল্লাহ হুজুরের ইজ্জত আলাদা। আম্মা জান আমিনা শানটা আমি একটুখানি আপনাদের কাছে বলে দিই, তারপরে আল্লাহ আমাদের ইজ্জত দিয়েছে, তারপরে আল্লাহ আমাদের সম্মান দিয়েছে। আমার নবীর উম্মাত আল্লাহ এমন একজনকে উম্মাত দিয়েছিল, যাও হাসান বাসরি হুজুরের দরবারে চলে যাও, যাও সালমান ফার্সির দরবারে চলে যাও। যত বড় বড় আল্লাহর ওলিরা রয়েছে, কেউ নবী ছাড়া ওলি হতে পারে না, কেউ নবী ছাড়া ওলি হতে পারে না। যাও রাসূলুল্লাহর দরবারে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আম্মা জান আমিনা বলতে লেগেছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আমিনা জানিয়ে দিলাম, আমি আমিনা বলে দিলাম, আমি আমিনা শুনিয়ে দিলাম। আমি আমিনা যখন দিনের বেলা মক্কার বাজারে বাজারে ঘুরে বেড়াতাম, মক্কার বাজারে বাজারে ঘুরে বেড়াতাম, আমি আমিনা দেখতে পেতাম, আমি আমিনা দেখতে পেতাম আকাশের এক টুকরো মেঘ, আকাশের এক টুকরো মেঘ আমি আমিনা আমার মাথার কাছে ছায়া করে করে চলে যায়। আমি আমিনা আমার মাথার কাছে এসে ছায়া করে করে চলে যায়। আমি আমিনা যখন দিনের বেলায় আকাশের দিকে তাকিয়ে থাকতাম, আকাশের দিকে তাকিয়ে থাকতাম, আকাশের পাখিগুলো, আমি আমিনা আমার কাছে এসে এসে গেছে এসে বলতো, এ আমিনা সালাম সালাম সালাম, তোর গর্ভে হাবিবুল্লাহ আগমন করে নিয়েছে। আম্মা জান আমিনা, আমি আমিনা দিনের বেলা বাইরে বেরোতাম, আমি আমিনা উত্তপ্ত বালুর উপরে পা দিতে পারতাম না, একবার করে গোড়ালির উপরে ভর দিই, একবার করে পায়ের পাঁচটা আঙুলের উপরে ভর দিই। কিন্তু আমি আমিনা, আমার গর্ভে যখন রাসূলুল্লাহ আগমন করেছে, আমি আমিনা ওই গরম উত্তপ্ত বালুর উপরে পা দিতে দেরি করি, বালু ঠান্ডা হতে দেরি করে না। একবার জোরে বল, আরো জোরে হয় না? কোথাও খুঁজছো? আসো রাসূলুল্লাহ দরবারে। দুনিয়া জমিন হই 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 করে, একদিকে যেমন জান্নাতের বাগান তৈরি হয়েছে, অন্যদিকে জাহান্নাম তৈরি হয়েছে না হয়? এই কথা বলে। একদিকে যেমন জান্নাতের বাগান তৈরি হয়েছে, অন্যদিকে জাহান্নাম তৈরি হয়েছে। দুনিয়ার জমিনে আপনি দেখতে পাচ্ছেন জাহান্নামে ভিড় বেশি, জান্নাতে কম। আখিরাতে রাসূলুল্লাহ জাহান্নাম ভরে যাবে, জান্নাত ফাঁকা রয়ে যাবে। আর সমস্ত ফাঁকা জান্নাতগুলো আল্লাহ রাসূলুল্লাহর গোলাম দেখালে দিয়ে দেবে। একবার জোরে বল, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। যাও গোটা দুনিয়ার জমিনটা আল্লাহ রাসূলুল্লাহর জন্য। যদি বলেন প্রমাণ, ওই মদিনার জমিনে চলে যান। মদিনার জমিন রাসূলুল্লাহ এই জায়গাটায় শুয়ে রয়েছে। এটা ধরে নেন রাসূলুল্লাহর গুম্বাদে খাজরা। এখান থেকে 100 কিলোমিটার উত্তর, 100 কিলোমিটার দক্ষিণ, 100 কিলোমিটার পশ্চিম, 100 কিলোমিটার পূর্ব, গোটা মদিনা জমিনে রাসূলুল্লাহর গুম্বাদে খাজরা থেকে 100 কিলোমিটার দূর দূর পর্যন্ত বোর্ডে বড় বড় করে লেখা রয়েছে, এ জমিনে কোনো ইহুদি বলেন, কাফের বলেন, নাস্তিক বলেন, এ জমিনে পা দেবে না। এ জমিন আল্লাহর ঘোষিত পবিত্র জমিন। একবার জোরে বল, আরো জোরে হয় না? যাও রাসূলুল্লাহর দরবারে চলে। আমি বারবার বলছি, আম্মা জান আমিনা আবারও বলছি, এ দুনিয়া, আমি আমিনা আমার দরবারে আল্লাহ আমি আমিনাকে সবচেয়ে আলা করে। নবীদের যত মা, আমি আল্লাহ কোন নবীকে মেয়ে করি, আমি আল্লাহ কোন রসুলকে মহিলা করি, আমি আল্লাহ কোন পয়গম্বরকে মেয়ে ছেলে তৈরি করি, কিন্তু সমস্ত নবীদের, সমস্ত রসুলদের, সমস্ত পয়গম্বরদের আমি আল্লাহ মহিলা দেখারে আম্মা জান করে দিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত, উম্মতিরা, আম্মা জান আমিনা বলতে লেগেছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আমিনা জানিয়ে দিলাম, আমি আমিনা বলে দিলাম, আমি আমিনা শুনিয়ে দিলাম। আমি আমিনা যখন রাতের অন্ধকারে মক্কা জমিনে চলে যেতাম, মক্কার বাজারে চলে যেতাম, আমি আমিনা দেখতে পেতাম, আমি আমিনা দেখতে পেতাম আকাশের চাঁদটা যেন, আকাশের চাঁদটা যেন আমি আমিনা আমার কাছে চলে এসেছে, আমার কাছে চলে এসেছে। আর এসে আকাশের চাঁদ আমি আমিনা আমাকে সালাম দিতে লেগেছে, আমাকে সালাম দিতে লেগেছে। আর সালাম দিয়ে বলে, এই আমিনা যা বাড়ি চলে যা, যা চলে যা, চলে যা, ঘরের মধ্যে ঢুকে যা, আল্লাহ তোর মাধ্যমে হাবিবুল্লাহর আগমন করিয়ে নেবে। আম্মা জান আমিনা বলছে, আমি আমিনা যখন রাত্রিবেলা বাইরে, আকাশের চাঁদ বলছে, এই আমিনা যা বাড়ি যা। ওই রাসূলুল্লাহ আগমন করেছিল 12 রবিউল আউয়াল সোমবার। যখন আগমন করেছে, আম্মা জান আমিনা বলছে, আমি আমিনা কিছু বুঝতে পারি, আমি আমিনা দেখলাম চারজন জান্নাতি হুর এসে আমার বাচ্চাকে দুনিয়ার জমিনে এসে আমি আমিনা খাতনা করে জামা পরিয়ে আমি আমিনা আমার কোলে দেয়নি, বারান্দায় একটা দোলনা ঝুলছে, ওই দোলনার মধ্যে শুইয়ে রেখে চলে গেছে। আরো জোরে হয় না? আপনার কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? তকবীর দেন তো দেখি না রে।
অসুবিধা? চেঞ্জ করে দেবো মাইকটা কাছে। এক তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। একটু ছেড়ে ছেড়ে সবাই মিলে দেন দেখি, নারে তাকবীর। হাতটা তুলে দেন দেখি, নারে তাকবীর। মোহাব্বতের সাথে দেন নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, রাসূলুল্লাহ হুজুরের আগমনের মাস, তাই একটু নবী নবী করে দিচ্ছেন, অসুবিধা নেই? এই কথা বলেন, অসুবিধা নেই? আল্লাহ হুজুরের আগমন, রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে আগমন করে গেলেন, রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাস হুজুর বলতে লেগেছে, এ দুনিয়াওয়ালা, যখন মাগরিব হয়ে গেল, মাগরিব যখন হয়ে গেল, আমি দেখতে পাই আকাশের চাঁদটা কেমন জানি দুনিয়ার জমিনে নামতে লেগেছে। জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আমি আব্বাস দেখতে পাই আকাশের চাঁদটা কাবা শরীফের বরাবর নামতে লেগেছে। রাত যত হয় আকাশের চাঁদ তত নেমে লেগেছে। নামতে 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 এতটাই কাছে নেমে পড়ে, আমি আব্বাস মনে হয় যেন আকাশের চাঁদ আমি আব্বাস আমার ঘাড়ের উপরে পড়ে যায়। এই ভাবতে ভাবতে আমি আব্বাস অজ্ঞান হয়ে যাই, দুনিয়ার জমিনে আমি অজ্ঞান হয়ে যাই। রাসূলুল্লাহ যখন বড় হলেন, রাসূলুল্লাহ চাচা জান হযরত আব্বাস হুজুর বলছেন, আমি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করি, এ ভাই, তুমি যেই দিন আগমন করেছিলে সেই দিন সন্ধ্যাবেলা আকাশের চাঁদটা দুনিয়ার দিকে নামতে লেগেছে কেন? ওই সময় রাসূলুল্লাহ বলছে, এ চাচা, আমি মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে আম্মা জান আমিনার কোলে যখন বসে বসে কাঁদছি, আকাশের চাঁদটা আমি রাসূলুল্লাহ আমাকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করবেন না, আপনি কান্না করলে আমিনা কান্না করে, আমিনা কান্না করলে আল্লাহ কান্না করে, আমি চাঁদ আল্লাহ আপনার খেলনা হিসাবে আমাকে পাঠিয়ে দিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হয় না? সেই নবীর কথা, সেই রাসূলের কথা বলছে। আল্লাহ যুগে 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 এই দুনিয়া জমিনে নবী পাঠাতে লেগেছে, রসুল পাঠাতে লেগেছে, পয়গম্বর পাঠাতে লেগেছে, পাঠাতে পাঠাতে 1,24,000 ইখতিলাফ রয়েছে, 2,24,000 নবী পয়গম্বরকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে। আর সমস্ত শেষে আল্লাহ হাবিবুল্লাহকে পাঠিয়েছে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যুগে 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 আল্লাহ নবী পাঠাতে শুরু করেছে, রাসূল পাঠাতে শুরু করেছে, পয়গম্বর পাঠাতে শুরু করেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা এই পৃথিবীর মানুষেরা সেই নবীদের উপরে অত্যাচার করা শুরু করলো, সেই নবীদের উপরে জুলুম করা শুরু করলো, সেই নবীদের উপরে মারধর করা শুরু করলো। মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা 3000-এর বেশি নবীকে, 3000-এর বেশি রসুলকে, 3000-এর বেশি পয়গম্বরকে দুনিয়া জমিনে মার্ডার করে ফেলেছিল, দুনিয়া জমিনে খুন করে ফেলেছিল, দুনিয়া জমিনে জবাই করে ফেলেছিল। মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা একদিনে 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 9 জন নবীকে মার্ডার করেছিল, 9 জন নবীকে খুন করেছিল, 9 জন নবীকে জবাই করে ফেলেছিল। কিন্তু যখনই আমিনার লালের পালা হয়ে যায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কথা হয়ে যায়, মুসলমান শোনো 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 শোনো, পীরের দরবারে যাওয়ার দরকার নেই, কোন আলেমের দরবারে যাওয়ার দরকার নেই, যাও চলে যাও চলে যাও, ওই কাবা শরীফকে গিয়ে জিজ্ঞাসা করো, যাও চলে যাও চলে যাও, ওই কাবাকে গিয়ে প্রশ্ন করো, এ কাবা, এ কাবা, বলো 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 বলো, তুমি কেমন করে এত দামি হয়ে গেলে, তুমি কেমন করে এত আলা হয়ে গেলে? ওই সময়তে, ওই সময়তে ওই কাবা বলতে লেগেছে, ওই কাবা বলতে লেগেছে, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার 4000 বছর আগের ইতিহাস দেখে যাও, আমি কাবা, আমি কাবা, আমার 3000 বছর আগের ইতিহাস দেখে যাও, আমি কাবা, আমি কাবা, আমার 2000 বছর আগের ইতিহাস দেখে যাও, আমি কাবা, আমি কাবা, আমার সামনে এই 22 বছরের যুবকগুলোকে, এই 24 বছরের যুবকগুলোকে ঘাড় থেকে গরদান কেটে কেটে আলাদা করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার সামনে বাচ্চা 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 কন্যা সন্তানগুলোকে দাফন করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকের ভেতরে 360টা মূর্তি রাখা হয়। আমি কাবা, আমি কাবা, আমার চারটে দেওয়াল রয়েছে, আমার চারটে পাঁচিল রয়েছে, আমার চারটে কোণ রয়েছে। ওই চারটে দেওয়ালে, ওই চারটে পাঁচিলে, ওই চারটে কোণে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়। কিন্তু যখনই 570 খ্রিস্টাব্দে আমিনার লাল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকের পা দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়ার সাথে সাথে আমি কাবা সঙ্গে সঙ্গে পৃথিবীর সবচেয়ে দামি হয়ে গেছি। মুসলমান ঘুরছ, হই হই করে ঘুরছ, যা ওই কাবাকে গিয়ে জিজ্ঞাসা করে, এ কাবা বলো, তুমি যে দামি হয়ে গেলে, এই দামিতে কি হলো? ওই সময় কাবা বলছে, দুনিয়াওয়ালারা, আজ আমি কাবা আমার দরবারে আসবে, আমি কাবা আমার এলাকায় আসবে, আমি কাবা আমার কাছে আসবে। এটা কাবা শরীফ, এই কাবা সোজাসুজি তাকাবে, আল্লাহর আরশে আজিম হাজির রয়েছে। ওই আরশে আজিমের উপরে 70,000 নূরের পর্দার ভেতরে আমার আল্লাহ হাজির রয়েছে। আরো জোরে হয় না? এই কাবা, আমি কাবা আমার সোজাসুজি, আমি কাবা আমাকে দেখা মানে আল্লাহ দেখেলি একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। যাও কাবাকে গিয়ে জিজ্ঞাসা করো। ওই কাবা বলছে রাসূলুল্লাহর আগমন আমি কাবা সবচেয়ে আলা। মক্কার মানুষেরা রাসূলুল্লাহর উপর অত্যাচার করতে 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 মাতৃভূমি থেকে বিদায় হয়ে গেল। ওই মক্কার কাফেরেরা রাসূলুল্লাহকে মেরেছে, ওই মক্কার কাফেরেরা রাসূলুল্লাহকে পাগল করেছে, আবার ওই মক্কার কাফেরেরা রাসূলুল্লাহর দরবারে চলে গিয়ে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আমাদের সময় এখন মাক্কি পিরিয়ড চলছে, আমাদের সময় মক্কা জমিন চলছে, আমাদের সময় আমাদের একদিন আসবে গাজওয়াতুল হিন্দ হবে না হবে, এই কথা বলো। গাজওয়াতুল হিন্দ হবে না হবে, ঠিকই হবে। সময় অনুযায়ী গাজওয়াতুল হিন্দ তৈরি হবে, কিন্তু জায়গা তৈরি করতে হবে। তার আগে হিন্দুস্তানের জমিনে কোটি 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 মুসলমানকে জবাই করা হবে। আল্লাহ হুজুরের আগমনে পাঠিয়ে, আর সেই নবীকে আল্লাহ দুটো ভাগে ভাগ করে। কটা ভাগে ভাগ করে? দুটো ভাগ। একটা হলো আবদিয়াতের মাকাম দান করেছে, আবদিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে। আর বাসারিয়াতের মাকাম দান করেছে, বাসারিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে বন্ধু করে দিয়েছে। আবদিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, আর বাসারিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে বন্ধু করে দিয়েছে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন।
এ নবীর উম্মত উম্মতিরা, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, আর বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে বন্ধু করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে আল্লাহর সঙ্গে রাসূলুল্লাহর কথা হয় জিবরাইল আমিনের মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে। আর বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে আমার আল্লাহর সাথে রাসূলুল্লাহর কথা হয়, রাসূলুল্লাহর কথা হয় 70,000 পর্দা সরিয়ে, 70,000 পর্দা সরিয়ে। মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে আবদিয়াতের মাকামে তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা মক্কা মদিনা জমিনে ঘুরে বেড়ায়, মক্কা মদিনা জমিনে ঘুরে বেড়ায়। বাসারিয়াতের মাকামে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালাকে আমার আল্লাহ জান্নাতে ঘুরে বেড়ায়। আবদিয়াতের মাকামে রাসূলুল্লাহ মক্কা জমিনে আছে, আর বাসারিয়াতের মাকামে ওই রাসূলুল্লাহ আল্লাহ জান্নাতে হাজির। সেই নবী আল্লাহ আমাদের এখানে দান করেছে। খুব ভালো করে। অতএব জান্নাত এই বাগান বসার আল্লাহ জায়গা। আর রাসূলুল্লাহর উম্মাত হয়ে যদি দুনিয়ার জিন্দেগিতে যদি ঘুরে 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 যদি বেড়াও, আল্লাহ তো বলে দিয়েছে, এ বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হবে, আমি আল্লাহর রুজিটা দিয়ে নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে বের হবে, আমি আল্লাহ তোমার ডানা হাতের রুজিটা দান করব। এ বান্দা, তুমি যখন সেজদায় গিয়ে সেজদার মাধ্যমে পৌঁছে যাও, সেজদায় গিয়ে যখন দুনিয়ার জমিনে তোমার কপালটা ঠেকাও, নাকটা ঠেকাও, এ বান্দা ওটা দুনিয়ার পাথর হতে পারে, দুনিয়ার মার্বেল হতে পারে, দুনিয়ার চট হতে পারে, কিন্তু বান্দা আমি আল্লাহ আমার কদমে তোমার সেজদাটা পড়ে যায়। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর দিকে আল্লাহ হুজুরের ইজ্জত বাড়িয়ে ওয়ারা ফান আলাকা যিকরা, আমি আল্লাহ হুজুরের জিকিরকে আলা করে দিয়েছি, হুজুরের সম্মান আমি আল্লাহ আলা করে দিয়েছি।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন।
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যুগে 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 আল্লাহ নবী পাঠাতে শুরু করেছে, রাসূল পাঠাতে শুরু করেছে, পয়গম্বর পাঠাতে শুরু করেছে। আল্লাহ আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত হাজারো নবী পাঠিয়েছে, হাজারো রাসূল পাঠিয়েছে, হাজারো পয়গম্বর পাঠিয়ে দিয়েছে। ও মুসলমান, শোনো শোনো শোনো, আদম নবী যখন পালা হয়ে গেল, আল্লাহ আদম নবীকে সাফিউল্লাহ বলে দিলেন। মুসা নবীর যখন পালা হয়ে গেল, আল্লাহ মুসা নবীকে কালিমুল্লাহ বলে দিলেন। নূহ নবীর যখন পালা হয়ে গেল, আল্লাহ নূহ নবীকে নবিউল্লাহ বলে দিলেন। ইব্রাহিম নবীর যখন পালা হয়ে গেল, আল্লাহ ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলে দিলেন। ও মুসলমান, শোনো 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 শোনো, পালা হতে হতে যখন রাসূলুল্লাহর পালা হয়ে গেল, আমিনার লালের পালা হয়ে গেল, আল্লাহ হুজুরকে আল্লাহ হুজুরের নাম ধরে ডাকে নাই, আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াতে বাড়াতে, হুজুরের সম্মান বাড়াতে বাড়াতে, হুজুরের হাইসিয়াত বাড়াতে বাড়াতে আল্লাহ হুজুরকে কোন জায়গায় তাহা বলে দিয়েছে, কোন জায়গায় ইয়াসিন বলে দিয়েছে, কোন জায়গায় মুদাসসির বলে দিয়েছে, কোন জায়গায় মুজাম্মিল বলে দিয়েছে। আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াতে বাড়াতে, হুজুরের সম্মান বাড়াতে বাড়াতে আল্লাহ হুজুরকে কোরআনে ঘোষণা করে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার নিয়ামতের, আমার বরকতের সবচেয়ে বড় বরকত, আমার নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামতটা হাবিবুল্লাহকে করে দিলাম। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত আমি আল্লাহ হাবিবুল্লাহকে। যাও রাসূলুল্লাহ দরবারে, ওই রাসূলুল্লাহ দরবারে গিয়ে চুপ করে বসে থাকবে, ওই রাসূলুল্লাহ দরবারে গিয়ে এমনি বসে থাকবে। এ দুনিয়াওয়ালা, ওই মদিনার জমিন এমন একটা জমিন, মদিনার গুম্বাদে খাজরাটা যে ব্যক্তিটা চামড়ার চোখে দেখে নিল, আমি আল্লাহ জানিয়ে দিলাম সে তার জান্নাতটা দেখে নিল। একবার জোরে বল। আর রাসূলুল্লাহ বলছে যে আমি নবী আমার গুম্বাদে খাজরা নিজের চামড়ার চোখে দেখে গেল, সে গুম্বাদে খাজরা দেখে যায় না, সে আমি নবী আমাকে জিন্দা জীবিত দেখে চলে গেল। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। হুজুরের ইজ্জত আল্লাহ বড় করে দিয়েছে, হুজুরের সম্মান, হুজুরের হাইসিয়াত আমার আল্লাহ সবচেয়ে আলা। দুনিয়ার জিন্দেগিতে উঠতে নবী বসতে নবী, যদি নবীর কথা অনুযায়ী যদি জিন্দেগিটা পরিচালনা করে, রাসূলুল্লাহ তো বলে দিয়ে গেছে আমার উম্মতে হায়াত আল্লাহ গড়ে 60 বছর করে দেবে। কত বছর? 60 বছর করে দেবে। আমার উম্মত 30 বছর ঘুমিয়ে কাটিয়ে ফেলে, 30 বছর ঘুমিয়ে কাটিয়ে ফেলে। থাকে কত? থাকে 30 বছর। এই 30 বছরে আমার উম্মত 20 বছর সাংসারিক জীবনে কাটিয়ে ফেলে, থাকে কত? এই 10 বছর বান্দা নবী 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 করে কবরে চলে যাবে। ওই কবরে আল্লাহ আমি নবী আমাকে হাজির করে দেবে, আমি আমার উম্মতকে আমার দয়া চাদরে ঢেকে জান্নাতি বলে ঘোষণা করে দেবে। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। তা হই খুব ভালো করে বলে, দুনিয়া জমিন কেউ কারণ, কারণ এই দুনিয়া জমিনে পাওয়া যায় কবরে মরে গেলে বাপের কাঁধে ছেলের লাশ, ছেলের কাঁধে বাপের লাশ দেখা যায়, মায়ের কোলে বাচ্চার লাশ দেখা যায়, আবার বাচ্চার কাঁধে মায়ের লাশ দেখা যায়। দুনিয়ার জমিন কেউ কাউকে ছাড়বে না। কারণ আগামী বছরে মাহফিল হয়েছিল না, আগের বছরে মাহফিল হয়েছিল, এই মাহফিলে হাজারো মানুষ বসে রয়েছে, হাজারো মানুষ বসেছিল, শত শত মানুষ বসেছিল। আজকেও মাহফিল হচ্ছে, কিন্তু তাদের মধ্যে অনেকজন ওই কবরে ছিল।
আপনি কি ভাবছেন আপনার ছেলে আপনার জন্য পৌঁছে দেবে? আপনি কি ভাবছেন আজকের মাহফিল থেকে দোয়া আপনার দরবারে পৌঁছানো হবে? ওটা তো বছরে একবার। কবর তো বলছে আমার কাছে আসবে, ভেবে চিন্তে আসবে, কারণ আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর আমার দরবারে যখনই আসবে ভেবে চিন্তে আসবে, কারণ আমি কবর আম্মাজান ফাতেমাকেও ছাড়িনি, আমি কবর দুনিয়ার জমিনে কোনো নেতাকে চিনিনি, কোনো বাদশাকে চিনিনি। ঈমান আমলটা ঠিক করে আমি কবর আমার দরবারে আসবে, আমি কবরই তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবো। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ, একবার মহব্বত দরুদ শরীফ। আল্লাহ আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তাফা, সৃষ্টি কুলে সবাই বলে মারহাবা ইয়া মারহাবা। জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ? আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তাফা, সৃষ্টি কুলে সবাই বলে মারহাবা ইয়া মারহাবা, সৃষ্টি কুলে সবাই বলে মারহাবা ইয়া মারহাবা। মুমিন যারা বুঝে তারা আমার নবীর শান, অনায়াসে হেসে হেসে দিতে পারে জান। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? মুমিন যারা বোঝে তারা আমার নবীর শান, অনায়াসে হেসে হেসে দিতে পারে জান। মরলে শহীদ বাঁচলে গাজী পেতে মর্তবা, মরলে শহীদ বাঁচলে গাজী পেতে মর্তবা। আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তাফা, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহুম্মা প্যারে হাজিরান মজলিস, আল্লাহ আমাদের ঘরে আল্লাহর নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত রাসূলুল্লাহ খুব ভালো ভালো। এই হুজুরের আগমনে আল্লাহ এতটাই খুশি দিয়েছিলেন, আসমানের ফারিস্তা দেখার আমার আল্লাহ ছুটি দিয়ে দিয়েছিলেন। একবার জোরে বল, আরো জোরে হয় না সুবহানাল্লাহ।